হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমরা যাইতেছি ছোট বোনের বাড়িতে, মার নানি বাড়িতে আছে আর আমরা যাইতেছি সবাই। তো যাওয়ার কারণ হচ্ছে তাও এই ফোন দিয়ে বলতাছে যদি এই তারিখে তোমরা না আসো তো সেফারে দিব না, হয়তো বা মাহাপুজি বেশি নিয়ে আসে বইলা বলা হয় আর উনি আসে। তো হ্যাঁ গো দাওয়াত দিয়েছিলাম, পরে বললো তোমরাই আসো, তো এর জন্য আমরাই যাইতেছি। সবারই দাওয়াত দিচ্ছিল, তো সবাই তার যাওয়া সম্ভব না, বাড়িতে গরু আছে আছে, এদিকে নানি আবার একটু অসুস্থ, তো এর জন্য আমরাই যাইতেছি হাঁটতে হাঁটতে। যাইতেছি আমরা, চলেন যাই, সাথে থাকেন। হাঁটতে হাঁটতে যাইতেছি আমরা। আসলে এইভাবে যাওয়া, এমনি অটোতেও যাওয়া যায়, কিন্তু আঁকা বাঁকা পথ, অটো হয়তো বা এরকম এইভাবে আর চলে না। তো এখন অন্য সেদিন হয়তো বা অন্য দিক দিয়ে ঘুরে গেলে যাওয়া যাইব, তো ওই দিক দিয়ে যাওয়ার চাইতে আমরা হাইটাই, এদিকে আমাদের কাছে হয় তো হাইটাই যাব, বেশি দূর না। তো একটা গাছে কতগুলো আম ধরছে, এগুলা যদি আম সব বড় হয় তাহলে আমার মনে হয় না এই ডালগুলো ভেঙে পড়ে যাব। এই যে আমি যে তো দিনে আসি অত দিনে ওইখানে গরুটা বান্ধা থাকে। মাশাল্লাহ গরুটা অনেক আর কি কিউট, আমার খুব ভাল লাগে। এমনিতেও হোয়াইট কালার, তারপরে আবার তেল তেল একেবারে। আমি যে তারিখে আসি, যে কতদিন মানে অনেক দিন আগে আসছিলাম, তারপরে এই গরুটা এইভাবে বান্ধা ছিল, এখন ওইভাবে বান্ধাই আছে। তো আমরা হাঁটতে হাঁটতে প্রায় এসে পড়ছি। তো এই যে সামনে দেখা যাইতেছে ওইটাই হচ্ছে আমার বোনের বাড়ি। তো বাড়িতে অনেক কাজ কাম চলতেছে, তো এর জন্য সব কিছু এলে যাইলা আছে। যে মাটি আনছে, আবার মাটিও দিব। আবার কোনো কাজই বাড়িতে আবার কয়েকদিন পরেই লেগে যাইব দাম মারিয়ে যেগুলো সব কিছু। বাড়িতে কাজ করলে আসলে সব কিছু এলে যাইলে থাকে। তো আমাদের জন্য রান্না করছে গরুর মাংস, এমনি মানে যাই হোক আমরা খাওয়া দাওয়া করছি। তো আমরা এখন আর কি ঘরের কাজ এখনো শেষ হয়নি, তো যাই দেখি ঘরের ভিতরটা ঘুরে দেখব। ঘরের সামনে ফুল গাছগুলো অনেক সুন্দর ফুটে রয়েছে। তো আমরা যে ঘরে আসলাম, তো যাই হোক ঘরের কাজ শেষ হয়নি, ঘরে আবার টাইলস করব, এর জন্য সব কিছু। চারটা রুম আছে, রুমগুলো ভালোই বড় বড়। তো এখানে আছে ওয়াশরুম। এখন এদিকে কাজ কাম হয়নি। তো যাই হোক ঘরের ভিতরে ওয়াশরুম, ওই পাশে আরেকটা ছিল। তো এই যেখানে আবার মাহফুজ কবুতর পালে, তো অতিরিক্ত গরম। তো যেখানে বসে আমি আবার সেভেন আপ দিছি। ঘরের ভিতরেও বসেছিলাম, তো এখানে আসছি। এখানে আবার চেয়ার ফেলানি আছে, ঠান্ডা দক্ষিণা হাওয়া, তো এই জন্য এই যেখানে বসে রয়েছি। তো এই যে ওদের গরুর ঘর, তো গরুর সারগুলো আসাল ওগুলো আর কি বে বেচে দিছে। আর এই যে দেখেন, ধরতে গেলে বারো মাসে সাজনা গাছ মনে হয়, সাজনা ধরছে, এর মধ্যে আবার এই যে ফুলও আসছে। এটা হচ্ছে সাজনা গাছ। তো এই যে এটা আমাদের তাওই বসে রয়েছে।
তো আমরা আসছিলাম, পরে আবার আমার যে আমার বোনের যে যা ও চলে গেছে। তো যাই হোক, আমরাও এখন চলে যাইতেছি, বাইরে এসে পড়ছি। তো এই যে আবার একটা গাছে কতগুলা, গাছটা অতটা ভালো না কিন্তু অনেকগুলা কাঁঠাল ধরছে। তো অনেক কাঁঠাল একেবারে নিচে থেকে শুরু করে। তো আবার আমরা আসলাম খালাম্মাগো বাড়িতে। খালাম্মাদের বাড়ির আর কি উত্তর পাশে খালাম্মাদের বাড়ি আর দক্ষিণ পাশে ওদের বাড়ি। তো যাওয়ার সময় দেখা করে যেতে চেয়েছিলাম, কিন্তু ওই আমাদের যাওয়ার কথা অনেক আগে ছিল, কিন্তু আমরা গেতে গেতে একটু লেট হয়ে গেছে, দুপুরে পরে তিনটে বাজে ওই সময় গেছি, এর জন্য আর আগে খালাম্মাগো বাড়িতে আসি নাই। তো খালাম্মা আবার তাড়াহুড়া করে মোটর চালু দিছে, এগুলা পানি দিতেছে, পাকের ঘরে দোয়া কাজ করতে কাজ করছে, এর জন্য ভিজিয়ে নিচ্ছে। তো যাই হোক, ঈদ উপলক্ষে আমরা বেড়াইতে আসলাম খালাম্মাদের বাড়ি, আবার ছোট বোনের বাড়ি। তো আপনারাও যার যার আত্মীয় বাড়ি ঘুরে আসবেন। তো আবদুল্লাহ জিসান মাহফুজের মোটরসাইকেল লাগিয়ে গেছে গা। তো আমরা এখানে আসছি, ফাহাদে যাইব আবার। তো ফাহাদের ডাই যাইব গা এলো শিফা। তো আমরা দুই বোনে হাঁটতে হাঁটতে চলে যাব, এর জন্য বসে রয়েছি। তো যাই হোক, আমরা এসে পড়ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফিজ।